ভেনেজুয়েলার মুখোমুখি হওয়ার আগে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছিলেন, আজকাল ছোট বড় দলের মধ্যে তিনি পার্থক্য দেখেন না। মাত্র কোচের সেই কথাই প্রমাণ করল ব্রাজিল। ভেনেজুয়েলার বিপক্ষে এগিয়ে থেকেও ফিরতে হয়েছে সমতায়, এমনকি পেনাল্টিও পেয়েছিল তারা, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র গোল করতে পারেনি পেনাল্টি থেকে। উল্টো যোগ করার সময় মিলে ম্যাচের দশ মিনিট দশ জন্য খেলেছে ভেনেজুয়েলা, তবুও গোল করতে না পারায় ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করে মাঠ ছাড়তে হয়েছে দরিভালের দলকে। তেতাল্লিশ মিনিটে ফ্রিকিক থেকে রাফিনার গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিল। বাঁ পায়ের দারুণ শটে ডান পোস্ট দিয়ে গোল করে বার্সেলোনার এই তারকা। ব্রাজিলের দশ নম্বর জার্সিতে এটি তার প্রথম গোল, কিন্তু বেশিক্ষণের জন্য এগিয়ে থাকতে পারেনি দরিভালের দল। বদলি নামা মিডফিল্ডার তেলাস্কো সাবিনা দ্বিতীয়ার্ধে খেলা শুরুর আটত্রিশ সেকেন্ডের মাথায় বক্সে থেকে জোরালো শটে সমতায় ফেরান দলকে। অপরদিকে দু এক গোলে প্যারাগুয়ের কাছে হেরেছে আর্জেন্টিনা। এগারো মিনিটে লাউতারো মার্টিনেজের বাঁ পায়ের ফিনিশিংয়ে আর্জেন্টিনা এগিয়ে গিয়েছিল, কিন্তু সেটি ছিল মাত্র আট মিনিটের জন্য। পরের মুহূর্তটি ম্যাজিক। অ্যান্টনিও সাবরিয়ার চোখ ধাঁধানো বাইসাইকেল ফ্রিকিকে সমতায় ফেরেন প্যারাগুয়ে। স্বাগতিকদের এই স্বস্তিকে আনন্দ রূপ দেয় উমর আলদেরেতে। সাতচল্লিশ মিনিটে তার হেডে করা গোল থেকে এগিয়ে যায় প্যারাগুয়ে। লিওনেল মেসি পুরো সময় মাঠে থাকার পরে আর্জেন্টিনা আর গোল করতে পারেনি। এতে দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে লিওনেল স্কালোনির দলকে। পিছিয়ে পড়ে উনসত্তর মিনিটে ম্যাচে ফেরার দারুণ সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। বাঁ প্রান্ত থেকে হুলিয়ান আলভারেজ দূরপাল্লার পাস দিয়েছিল রদ্রিগো ডি পল। ডান প্রান্ত দিয়ে ফাঁকা পেয়ে বল নিয়ে ছুটে বক্সে ঢুকে পড়েন তিনি, কিন্তু প্যারাগুয়ের গোলকিপার গাতিকো ফার্নান্দেজকে একা পেয়ে বল মারেন পোস্টের উপর দিয়ে। নির্ধারিত সময় শেষ হওয়ার তিন মিনিট আগে মেসির ক্রস থেকে ভ্যালেন্টিও কাস্কানোসের হেডের একটুর জন্য পোস্টের উপর দিয়ে চলে যায়। পিছিয়ে পড়ে এমন আরও সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি আর্জেন্টিনা। এতে দুই এক ব্যবধানে হেরে যায় Argentina. Rifatul Islam, Sky Channel.